হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি গ্রামীণ একটি মাদ্রাসাতে। গ্রামের মধ্যে একটি মাদ্রাসা, এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। মাদ্রাসাটি দেখতে অনেক ভালো লাগছে। মাদ্রাসায় রয়েছে বিশাল একটি মাঠ, খোলামেলা মাঠ, একদম ঘরোয়া পরিবেশ। তাছাড়া সবুজ গাছগাছালিতে ভরপুর গ্রামীণ পরিবেশে। আসলে মাদ্রাসাটা দেখে আমার কাছে অনেকটা ভালো লাগছে। এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, খুব ছোটাছুটি করতেছে তারা মনের আনন্দে। আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের খোলামেলা থাকা উচিত, এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য থাকা উচিত। তাহলে পড়াশোনার পাশাপাশি মানসিক বিকাশটা ঘটবে। এখানে শিক্ষার্থীরা আনন্দ বিনোদন পাবে, খেলাধুলা করবে, মানসিক বিকাশ ঘটবে। এটা দরকার, কারণ আমাদের শহরের মাদ্রাসা বা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই অনেক শিক্ষা প্রতিষ্ঠানের মাঠই নেই। আসলে খেলাধুলা বিনোদন এটা দরকার, না হলে একটা প্রতিষ্ঠানের সৌন্দর্য ফুটে ওঠে না। একটি মাঠ থাকবে, খোলামেলা থাকবে, এটাই তো নাকি? এটা না হলে কেমন দেখে প্রতিষ্ঠানগুলা? বদ্ধ পরিবেশে কখনো সৌন্দর্য পুরোপুরি ফুটে ওঠে না একটা প্রতিষ্ঠানে। দেখুন না, বাচ্চাগুলো কত ছোটাছুটি করতেছে, অনেক খেলাধুলা করতেছে, দেখে তো ভালো লাগতেছে, তাই না? কারণ ছোটবেলায় একটু এরকম না হলে কি হয়? কত আনন্দ করতেছে তারা, দেখুন। আমি মনে করি শিক্ষার জন্য পারফেক্ট এই প্রতিষ্ঠান। এত সুন্দর খোলামেলা একটি মাঠ, ছায়াযুক্ত গাছগাছালি, আসলে অসাধারণ। কিন্তু পাশে যে পুকুরটা আছে, এখানে একটা দেওয়াল দিয়ে দেওয়া দরকার, কারণ ছোট ছোট যে ছাত্রছাত্রী আছে এরা কিন্তু একদম ছোট, এরা পুকুরে পড়ে যেতে পারে। কারণ পুকুর দেখতেছি এখানে অনেক ফানি, অনেক বড় একটি পুকুর। তো একটাই কথা, একটাই আশা, আমাদের প্রতিষ্ঠানগুলা সব সময় একটা খোলা আঙিনা মাঠের চিন্তা রাখা উচিত। শুধু প্রতিষ্ঠান করলেই হবে না, সব দিক দিয়ে প্রতিষ্ঠানকে ফুটিয়ে তুলতে হবে। এতে পড়াশোনার পাশাপাশি মানসিক বিকাশ ঘটবে, ছাত্রছাত্রীরা মেধাবী হবে।